যা, ডরায় না, ডরায় না।
মা, জানি তুমি শুনছো? ওই জায়গায় জলের মধ্যে মছলি পকড়ে, মছলি।
মছলি এত বড় না? কত বড়? এদিকে আসো, বকে দিব।
Hi everyone, good morning. তো এই দেখো, আমরা সকাল সকাল মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। তো আমরা কালকে আলিপুরদুয়ার এসেছি, ভাসুরের বাড়ি এসেছি কালকে। আর এই যে এখন সকাল সকাল দিদিভাই বলল যে চলো একটু মর্নিং ওয়াক করে আসি, তো তাই বেরিয়েছি। আর আজকে তো ওমের বার্থডে, তো দেখাবো সব, যতটুকু পারবো তোমাদের কাছে শেয়ার করব। তো তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের ভিডিওটা। তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
আরে না।
চলো দেবা যাই, চলো। হয়ে গেছে আমাদের মর্নিং ওয়াক, এখন আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা, এই যে দেবা খেলছে, আর এদিকে দিদিভাই পুজো দিচ্ছে ঠাকুরকে। আজকে পুরি পায়েস মিষ্টি দিয়ে পুজো দিয়েছে। তো তখন ভিডিওটা করতে পারিনি, কারণ আমিও রান্নাঘরে রান্না করতেছিলাম, তো সময় হয়ে ওঠেনি। আর এই যে এখন ওম এসে প্রণাম করছে। তো জানোই তো দেবা বনি ওদেরকে সামলাতে হয়, সেই জন্য আর সময় হয়ে ওঠেনি ভিডিও বানানোর। তো এই যে এখন ওম, বনি আর দেবা প্রণাম করছে ঠাকুরকে।
বাবা, করো, করো, ভোলেনাথ করো, ভোলেনাথ করো, ভোলেনাথ করো বাবা।
ওই বুড়ি, ওই বুড়ি রে। ওই বুড়ি। কি রে বুড়ি, আয়।
তো বন্ধুরা, এই যে আমরা এখন সবজি বানাতে বসেছি, আমি আর পাশের বাড়ির এক কাকি দুজনে মিলে সবজি বানাতে বসেছি। আর আমার রান্না তো হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন সবজিগুলো বানিয়ে রেডি করে রাখছি, কারণ 5টা 5:30টার দিকে রান্না বসাতে হবে। আর ওইদিকে দিদি ভাই মাংস ধুয়ে রেডি করে রাখছে, আর আমি মাছটা আগেই কেটে ধুয়ে রেখেছি। তো এই যে এখন দিদিভাই রান্না বসিয়ে দিয়েছে, আর আমরা সবাই মিলে এগিয়ে দিচ্ছি। দিদিভাই রান্না করছে, তো একটু দেরি হয়ে গেছে বসাতে। তো আজকে আমাদের আইটেম হবে, পরে বলছি, যদি পারি সময় পাই দেখাবো তোমাদেরকে। তো এই যে এখন আমি ফ্রেশ হয়ে একটু রেডি হয়ে নিলাম, শাড়ি পরে নিয়েছি, কারণ লোকজন আসার সময় হয়ে গেছে সেই জন্য। তো এইদিকে এখন এই যে বেলুন সাজানো হচ্ছে।
এখন ভালো লাগতেছে না ওই জায়গাটা।
তো এই যে আমাদের কাকি রান্না করছে, তো কাকি বলল দিদিভাইকে তুমি যাও ফ্রেশ হয়ে নাও, আমি রান্না করছি, বাদ বাকিটুকু আমি করছি। আর এদিকে আমাদের কাকুও হেল্প করে দিচ্ছে, অনেকটা এগিয়ে এগিয়ে দিচ্ছে কাকিকে। তো এই যে দিদিভাই রেডি হয়ে চলে এসেছে, আর এখন কেক কাটিং হবে, ওম কেক কাটিং করবে। তো আমাদের ওমকে অনেক অনেক আশীর্বাদ করো। তো এই যে এখন কেক কাটিং হবে।
না থাকে অনেকক্ষণ।
দুটো মোমকে 11। আচ্ছা, মোম তো নিভাইতে লাগে না, না?
একটাই না 11 লেখা থাকে।
না, মোমটা জ্বলতে থাকবো বেশিক্ষণ।
রাখো রাখো, মোম তো জ্বলতে থাকো, মোমটা নিভাইছে না?
তাহলে দেবে সবাই।
এই যে দেখো।
হুম, Cake cut, cake cut.
হ্যাঁ।
Happy birthday.
Happy birthday
আস্তে ধরে নে, ধরে নে।
আস্তে আস্তে। Happy birthday to you.
তারাবাতি শেষ।
অল্প দাদুরে খাওয়া দে নিয়ে।
দে।
এই যে এখন বাবা দিক, তারপরে হলো দাদা দাও,
হাতটা ধোয়ালি, হাতটা ধুয়েই তো।
দিদি ভাই দাও।
গিফট দেননি।
গরম।
ওর গেঞ্জিটা বদলায় তো ভিজা গেছে পুরা।
ভিজা গেছে, হ্যাঁ, খুব ঘামে। ফ্যান পরে বাবা, একটু পরে। এখন মাসি দাও, আশীর্বাদ দাও। কিচ্ছু লাগে না।
বাদ দিয়ে আজকে।
ও লজ্জা।
একটা ঘড়ি পছন্দ করে এসে 600 টাকার দাম।
ওই দেখ, তোর দিদা তোর জন্য টাকা নিয়ে আসছে, তোর ঘড়ি কেনার টাকা হয়ে গেছে।
ফোন আয়া পড়ছে।
আসি।
আমার ফোন কোথায়?
ঘড়ি কেনার থেকে বেশি হবো। বাবাই দিব মাই। দুজনে বাইর করতেছে।
ওই যে ওঠো।
কি হবে, কত ক্যামেরা করো।
50 টাকা।
ঘড়ির দাম কত? এই যে আর 50 টাকা।
যা তুমি দাও।
না, এটা ধরো। না, মা দাও, মা দাও, মা দাও।
নষ্ট করে না।
গরম।
কোথায় শুনটা কোথায়?
কে বা ফোন করছে একটু দেখি।
না, দোকান দাও।
মাসিরটাই কাফি, কারো লাগে না। কি করছে?
তো বন্ধুরা, এই যে ওমকে সবাই আশীর্বাদ করছে, আমিও করেছি, দিদিভাইও করেছে। ও তোমাদেরকে তো কি কি রান্না হয়েছে এটা দেখানোই হয়নি, তো আমাদের সুযোগ হয়ে ওঠেনি দেখানোর, তো সরি, খারাপ পেও না। তো রান্না হয়েছে ভাত, ডাল, ছোটো মাছের চচ্চড়ি, পাঁপড় ভাজা, ফ্রাইড রাইস, চিকেন কষা আর চাটনি, পায়েস। তো এখন সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, তো আর কি দেখাবো তোমাদেরকে, তো সরি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye.